আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে নরসিংদী থেকে আমাদের কাছে চলে আসছেন দুই ভাই। তো দুই ভাই কেন আসছে, কি জন্য আসছে, তাদের প্রতিক্রিয়াটা আজকে আমরা জানতে চাইবো ভাইদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার শুরুতে জানতে চাচ্ছি যে আপনার নাম কি,
আমার নাম হলো মোহাম্মদ ইয়াসিন মিয়া।
একটু যদি জোরে বলতেন।
মোহাম্মদ ইয়াসিন মিয়া।
আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ আমির হামজা।
তো আপনারা এই যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ এখানে যে আসলেন, আচ্ছা কয়দিন হয়েছে?
আজকে
আজকে আমরা তিন দিন হচ্ছে, তিন দিন যাব।
আচ্ছা, তো এখানে মোটামুটি যে আসলেন, দেখলেন, জানলেন, বুঝলেন তিন দিন, কতটুকু বুঝছেন মেসার্স মোহন এন্টারপ্রাইজটা কেমন আপনার কাছে মনে হয়েছে?
হ্যাঁ ভালো ভালো এবং ওনার আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো আছে।
তারপরে ওনার সততার জন্য আমরা ব্যবসা বাণিজ্য করি, যেভাবে আমরা ক্যালেন্ডার আছে দেখাইছে, আমরা দেখা খুব সন্তুষ্ট। তো মোহন ভাই হলো সততা মানুষ, উনি ব্যাপারে আমরা একটু গর্বিত। উনি যে আমাদেরকে মাল দেবে এটা হলো আমাদের একটা আশঙ্কা না। উনি আচার ব্যবহার খুব ভালো, আমরা ওনাকে খুব বিশ্বাস করি, আমরা ওনাকে খুব খুব ক্যালেন্ডার মনে করি। ওনা আমাদেরকে খুব ইয়া লাগছে, সেভে লাগছে। তিন দিন আমরা এলাকাটা ওনার দেখাইলো, ঘুরায় ঘুরাই ফিরে ওনার এলাকায় যাবো, সবাই এলাকায় পরিচিত করাইলো। ওনার দেখে আমরা খুব ভালো লাগছে। তবে ওনার সাথে আমরা একটা ব্যবসা বাণিজ্য করতে পারবো যে এটা আমরা একটা আশা ভরসা আছে।
আছে।
উনি খুব ভালো মানুষ। তবে আমরা এমন মানুষ আমরা কখনো পাই না ব্যবসা বাণিজ্য পরিচিত। তবে উনি যেটা বলছে এটাই দিছে, আমারে বলছে মাল একে দিয়ে যাবে, মালে ভালো যাবে, এটার জন্য ওনার কাছে আমরা আইছি। আমাদের বাড়িলে নরসিংদী রায়পুরা থানা, পোস্ট অফিস সুবুদ্ধি, গ্রাম আবদুল্লাহপুর, আমাদের এলাকা।
আচ্ছা, তো ভাই আপনার পরিচয়টা যদি বলেন। আচ্ছা বলেন, শরম পাচ্ছেন না?
আর যত
তো কি বল,
তো ইয়াসিন ভাই, আমি আসলে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ভাই আমরা তো এক জায়গায় ডাব কেনার জন্য টাকা দিছি দশ হাজার, কিন্তু এখন জমা দেওয়ার টাকা দশ হাজার জমা দেওয়ার পরে কিন্তু এখন ফাটিয়ার ফোন ধরে না, ওই লোকের নাম্বার বন্ধ। তো সেই অনুযায়ী আপনি কি মনে করেন এই প্রতিষ্ঠানটার উইনার যে উনি কেমন? টাকা দিলে কি টাকা মায়ের সম্ভাবনা আছে?
না না, উনি মোহন ভাইয়ের কাছে টাকা দিলে টাকাগুলো আমার মায়ের সম্ভাবনা না। উনি আমাদেরকে কালকে একটা বিষয় নিয়ে আমাদের এক এক লোককে দশ হাজার টাকা মোহন ভাইয়ের কাছে বিকাশে বেশি পাঠাই দিছে। মোহন ভাই দেখা বলছে যে টাকাটা বেশি পাঠাই দিছে ইয়াসিন ভাই, তো টাকাটা আবার ফেরত আমাদের যে বিকাশের দোকানে ভুলে পাঠিয়ে দিয়েছে, তার কাছে আবার মোহন ভাই টাকাটা সাথে সাথে পাঠিয়েছে। সে বলে কি, ও মা গো মা, টাকা কি রাতে দিলে তো কি সেখানে আই না। তো মোহন ভাই আবার টাকাটা সাথে সাথে দিয়েছে। উনি তো খুব মহান, খুব ভালো মানুষ, এই জন্য ওনায় এটা আমাদের।
তো ভাই ইয়াসিন ভাই, আচ্ছা মোহন ভাই থেকে যে ডাবগুলো কিনছেন, ডাবগুলো একটু দেখাবেন?
জি দেখাবো।
আচ্ছা দেখান।
এই যে মোহন ভাইতে ডাবগুলি কিনছি আমি, দেখে আমরা এই যে সাইজটা আমার দেখা পছন্দ হয়েছে।
আচ্ছা ওগুলো দেখান, এগুলো তো এখানে তো একটা দুইটা।
আচ্ছা দেখেন,
এখানে আসলে কি আরো আপনি দেখেন আমরা সাইজ ওনার কাছ থেকে মোটামুটি ভালোই সাইজ, এটা আমাদের কথা একটা আকর্ষণীয় মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ।
জি
তাহলে এই মোটামুটি এই ডাবগুলোই ইনশাল্লাহ কিনে হয়েছে, কেমন?
জি জি
এগুলা যদি বাসা এখান থেকে নেয়ার পরে বিক্রি করার পরে আবার আসবেন ডাবের জন্য।
জি জি আসবো, আবার আসবো।
এবং মোহন ভাইয়ের কাছে তো যতটুকু জানি যে আপনার সুপারি রয়েছে, সুপারির তো নেওয়ার চিন্তা আপনার সামনের দিকে না?
জি, সুপারি আর মরিচ একটা চিন্তা ভাবনা
জি জি জি
সুপারি মরিচ ওগুলো নেবেন।
আছে।
আচ্ছা দেখ, তো ভিউয়ার্স আসলে আমি একটা কথা অলওয়েজ বলি বলে থাকি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয় কাজে বড় হবে। আসলে আমরা কখনো কেউ কাউকে বড় না ভেবে আমরা দেখবো যে আসলে মানুষ আমাদেরকে কতটুকু বড় ভাবে, তাদের তাদের ভালোবাসাটাই কিন্তু আমাদের কাম।
হুম।
আমি বললাম যে আমি অনেক বিশাল মনের মানুষ বা বিশাল কিছু, আমি আমারটা বললাম, বাট আমার যদি আমার কাস্টমার যারা আছে ওরা যদি না বলে, আমার ভাই ব্রাদার যারা আছে যারা আমার সাথে বিজনেস করবে তারা যদি না বলে, তাহলে তো আমারই বলার কোনো দামই থাকলো না। তা আমি অবশ্যই চাই যে আপনার আমি আমাকে যেন মানুষ ভালোবাসে, সাধারণ পাবলিক, সাধারণ যারা জনগণ যারা আছে, যারা ভাইরা আছে, তারা যেন আমাকে ভালোবাসে এবং আমাকে ভালোবেসে যেন তারা যেন আমার কাছে আসে।
হ্যাঁ, মোহন ভাই ভাড়াতে যে আমরা এই দুইটা মানুষ খাই সেই জন্য আমরা আছি।
আসলে আমি একটা কথা বলি, গতকালকে উনি আমাকে মালের জন্য অলরেডি পনেরো হাজার টাকা দিছে আসার আগে। তো উনি আসার আগে পরে আমি বলছি যে ভাই যদি আপনার মাল না লাগে বলেন টাকা পনেরো হাজার টাকা দিয়ে দিই, এভাবে বলছি। তা আসলে মূলত আমি একটা কথা জানান দিতে চাচ্ছি, পৃথিবীতে কতদিন বাঁচবো সেটা আমি জানি না, তবে আমি একটা কথাই বলতে চাচ্ছি, যতদিন আমি বেঁচে আছি, অন্তত আমি যতদিন থাকবো আমার সততা আমি বজায় রাখবো।
আমার সততা বজায় রাখবো,
কারো কোনো টাকা অর্থ ইনশাল্লাহ সব কিছু আমার এখানে সেভ এবং নিরাপদ
আমার এটার জন্য কোনো নাই, আমি বলি
ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো যে আমার ব্যবসায়িক যে সেটা যেন আমার সবসময় যেন থাকে। আমি আমি মরার পরে কী হয় সেটা আমি জানি না, কিন্তু আমি যতদিন থাকবো সেটা ইনশাল্লাহ অ্যাকুরেট থাকতে হবে। তো ভিউয়ার্স সর্বশেষ বলবো, যাদের ডাবের প্রয়োজন আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কি
আমরা পুরো বাংলাদেশে সরাসরি মাল ডেলিভারি দিয়ে থাকি এবং কেউ যদি আসেন, কেউ যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসের মধ্যে কিন্তু আমরা একশো একশো পিস, দুইশো পিস, তিনশো পিস মাল ডেলিভারি দিয়ে থাকি।
এটা আমাদের বেকার ভাই, তাদের কাজে লাগানোর চেষ্টা করি আমরা।
আর একটা বিষয় হচ্ছে যে আমি আর একটা কথা বলবো যে আমাদের দেশে কিন্তু বর্তমান দিন দিন বেকার সংখ্যা কিন্তু বাড়তেছে। সো আপনি যদি বেকার না থাকে, একটা ভ্যান গাড়ি নিয়ে আপনি একশোটা আপনি আপনি বিক্রি করেন, অসুবিধা কি?
পঞ্চাশটা বিক্রি করবেন, এতে আপনার সমস্যা
পঞ্চাশটা নিয়ে বিক্রি করেন। আপনার যদি পঞ্চাশটা মালে যদি পাঁচশো টাকা যদি আসে, একশোটা মালে যদি আপনার পাঁচশো টাকা, it's enough, অসুবিধা কি?
এক দুপুরে।
এটা তো আপনি তো কারো কাজ করতেছেন না, নিজের কাজটা নিজে করতেছেন।
জি, আমি তাদের কাছে
তা আমি একটা কথাই বলবো, মানে যারা যেসব বেকার যেসব বেড়া ইয়াং আছেন বা যেসব বেকার ভাইরা রয়েছেন, আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু ডাব নিয়ে আপনারা খুব অনায়াসে ব্যবসা করতে পারেন। এবং আপনাদের কোনো মতামত, কোনো অভিমত যদি থাকে বলবেন, বলতে বলতে পারেন।
বলতে পারি
আর একটা বিষয়টা হচ্ছে যে অনেক ভাই আমাকে কিন্তু ফোন করেন, বাট আসলে বিষয়টা হচ্ছে যে অনেকে আমাকে বলে যে ভাই অনেক ফোন করি আপনি ফোন ধরেন না কেন, অনেক ফোন করি ফোন ধরেন না কেন। আসলে আমার জায়গায় যদি থাকতাম তাহলেই বুঝতেন বিষয়টা।
অনেক সময় ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি নাই। তো আমি একটা কথাই বলবো যে যদি ফোন ধরতে না পারি, আমার কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনারা আমাকে ভয়েসে নক করে জানাবেন যে ভাই আমি এটা বলতে চাচ্ছি আপনাকে। ফোন দিবেন, ফোন না দিলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে নক করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এভাবে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা দিতে পারি। আর আমি সর্বশেষ একটা কথাই বলবো, পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন, যদি আপনি নিজে সৎ থাকেন, অনেস্ট থাকেন, আপনি নিজে যদি সৎ থাকেন, নিজে যদি ভালো থাকেন, তাহলে আপনি যে কোনো মানুষের সাথে আপনি স্ট্রংলি কথা বলতে পারবেন। আর নিজের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে তাহলে কিন্তু স্ট্রংলিভাবে কথা বলতে পারবেন না।
আমি সঙ্গে কথা বলতে পারবো না।
সো আমি একটা কথাই বলবো, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদেরকে, আমরা যেন সবসময় আপনাদেরকে সেবা দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আর একটা কথা বলতে চাচ্ছি যে আপনাদের কারো যদি ডাবের পাশাপাশি যদি আমি দেখাচ্ছি যে এই যে সুপারি, সাপোজ ধরেন সুপারি, আবার এখানে আসছে যে আমাদের কয়েকটা প্রোডাক্ট আছে, মরিচ, ধনিয়া, প্লাস এই যে আমি দেখাচ্ছি আমাদের এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু নারকেলও আছে।
সুপারি, মরিচ, মরিচ, ধনিয়া, নারিকেল।
আমি এটা জাস্ট এটা আমার অফিস যেহেতু সেহেতু এটা আমি এখানে স্যাম্পল রেখেছি, আমার গোডাউনটা বাইরে। আর আমাদের মোট চারটা আড়ত, এটার মধ্যে চারটা আড়তের মধ্যে এটা হচ্ছে একটা ক্যাম্পারাটা আমার বিশাল একটা আড়ত হইতেছে, ওটা আমার নিজের জায়গা, নিজের আড়ত হইতেছে ইনশাল্লাহ। যদি আপনাদের কারো কোনো মালামালের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ক্যাম্পারাটা আমার আসলে আড়ত হইতেছে কি না সেটা আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করবো আমি। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, আমি তো বললাম যে ক্যাম্পারার আমার বিশাল আড়ত হইতেছে, এখন আপনি তো আপনারা তো চোখে দেখেন নাই, আমার কথা শুনছেন। এখন আমি যারা আড়তটা দেখে আসছে বা দেখে আসছে তাদেরকে আমি জিজ্ঞেস করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এই যে ক্যাম্পারের একটা আড়ত হইতে হইতেছে বিশাল, এটা কি আসলে কতটুকু সত্য কথা?
ইয়া ক্যাম্পের যে একটা আড়ত হইতাছে ইয়া মোহন ভাইয়ের, এটা হলো পাঁচতলা একটা ফাউন্ডেশন তৈরি করছে উনি। আবার এই যে বিশাল বড় একটা আড়ত ক্যাম্পের তৈরি করছে, এটা আমরা নিজেরা দেখিলাম যে কাজ কাম অলরেডি চালু হয়ে গেছে। প্রায় এ পনেরো দিন পরে যা সাত সাত ফিট এরিয়া একতলা নির্মূল করবে, পরে তারা এটা আস্তে আস্তে উপরে পাঁচতলা কাম শেষ করবে। এই পাঁচ ছয় মাসের ভিতরে পুরো ক্যাপচার দিতে পারবে উনি।
তার মানে বড় আড়তের কাজ শুরু হয়ে গেছে।
জি, এই মোহন ভাইয়ের বড় আড়তের কাজ শুরু হয়ে গেছে এখন। আমি নিজে দেখিলাম ক্যাম্পেরাটে, যে দেখি আমি আর ওনার ইয়াটা আমার খুব একটা ভালো লাগছে। যাক, একটা আরো দিলে একটা এসি রুম থাকলে আমরা বৈশা সবাই গল্প সল্প করতে পারবো, এটা আমাদের একটা, এটা একটা আমার দোয়া।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন আগামীতে যখন আসবেন আইসা যেন দেখেন যে একটা এসি রুম করা আছে ইনশাল্লাহ,
এসি রুম এটা আমার গর্বিত
এটা আর কি। তো ভিউয়ার্স, আসলে ওনারা আমার বলতে গেলে কি আমি একটা কথা বলতেই হচ্ছে, ওনারা কিন্তু প্রথমে ছিল আমার কাস্টমার, কিন্তু এখন ওনাদের সাথে আমার এমন একটা সম্পর্ক হয়ে গেছে, এখন বন্ধু, এখন বন্ধু মানুষ, এখন কাস্টমার বলা যাবে না, কাস্টমার বললে রাগ করবো।
ভাই বেড়াতে বেশি হয়েছে গাড়ির পরে বন্ধু হিসেবে বলা হয়ে গেলে
<laughs> এখন বন্ধু মানুষ, ওনারা আমার বন্ধু মানুষ। তা আমি আমার বন্ধুদেরকে অবশ্যই সহযোগিতা করবো যতটুকু ব্যবসা যেভাবে ইনশাল্লাহ ভালো করতে পারে।
ওইটা যাতে টিকা থাকতে পারে আমার সাথে, এটাই আমরা বড় আকর্ষণ।
তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনাদের সাথে কথা এটাই থাকলো। যদি কারো কোনো মালামালের প্রয়োজন যদি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।